তো এই দেখো সেই মাটি এনে এবার রোপণ করব তুলসী মাতাকে, এবার তুলসী বৃক্ষ লাগাবো। এই যে লাগালাম, তারপর দেখুন আগে এনে লাগিয়েছিলাম কিন্তু ওটা মারা গেছে প্রচুর রোদের জন্য। এবার আজকে আর একটা লাগালাম। এবার আমি যে বলেছিলাম মূল কথায় আসি, যে কেন ওই তুলসী বৃক্ষ থেকে বা তুলসী মাতা থেকে প্রাণ এলো, ওটা বলার কারণ হচ্ছে দেখুন, যেখানে বৃন্দাবতী থাকে সেখানে ভূত প্রেত কোনো প্রেতাত্মার বসবাস থাকে না এবং সেই বাড়িতে বা সেই গৃহে লক্ষ্মী বিরাজ করেন বা দেবতাগণ থাকেন সেখানে বা শ্রীকৃষ্ণের বসবাস কিন্তু এই তুলসী বৃক্ষ মানে তুলসী মাতা বৃন্দাবতী, বৃন্দাবন ধাম। তো গাছ লাগিয়ে গাছ লাগানো হলো, মাতাকে রোপণ করে এবার জল আমি জল অর্পণ অর্পণ করলাম। এরপর ধূপ দীপ দেখিয়ে মাকে যেভাবে পারি আমি প্রতিষ্ঠিত করলাম, কারণ জীবিত করলাম, প্রাণ প্রতিষ্ঠা করলাম। এরপর থেকে তো রোজ যেভাবে নিয়ম করে বাড়িতে দেওয়া হয় সেভাবে ফুল, জল, দীপ, ধূপ দেখাতে হবে। তো এটা করে তারপর আজকে অমাবস্যা, বাড়ির পুজোটাও সেরে নিয়েছি। বাড়িতে পিতা পরমেশ্বর এবং শ্রীকৃষ্ণ ভগবানকে রেখেছি, তাদের পুজো পাঠও করেছি। এবার তাদের করলাম, ধূপ দীপ দেখালাম। এবার তারপরে এদের আরাধনা করে আমি তারপর কিন্তু আহার করি। আমি বিদেশেও যে সকালে উঠে খেয়ে নেবো এটা কিন্তু হয় না এখনও আমার, কারণ আমি এটাই জানি মানুষের মধ্যে নিষ্ঠা ভক্তি যেখানে থাকুক না কেন তোমার মধ্যেই সেটা থাকা দরকার। আর তারপর দেখুন এইসব সেরে এখন নিরামিষে ঘুগনি বানিয়েছিলাম, মুড়ি এবার খেতে বসলাম, ডাল আর ভাত করেছি, সিদ্ধ করেছি। তো কাজ থেকে এসে ডিউটি যেতে হবে, এসে গরম খাওয়াটা খেতে পছন্দ করে। আমাদের কাজটা এমন যে কোনো বারোটার সময় খাবো কি একটা দেড়টার সময় খাবো সেমন কোনো টাইম টেবিল নেই। যে কোনো টাইমে কাজ শেষ করে এসে খেতে হয়, চারটাও বেজে যায়, পাঁচটাও বেজে যায়, আর কোনো কোনো দিন বারোটার সময়ও খাওয়া হয়। তো এই মুড়ি খেলাম এখন সাড়ে নটা বাজে। তো মুড়ি খাওয়া শেষ করে তোমাদের দেখাবো। আমি যে বললাম যে আমার আমি প্রাণ পেয়েছি এই তুলসী বৃক্ষ থেকে, তুলসী মাতা থেকে। তো তুলসী মাতা যেখানে থাকে বৃন্দাবতী থাকেন। আমি কেন বলছি যে কোনো প্রেতাত্মা বসবাস করেন না, সবচেয়ে মূল প্রতিটা বাড়িতে তুলসী বৃক্ষ অবশ্যই থাকা দরকার।
তো কাজ থেকে এসে তোমাদের
তো দেখুন খাওয়া দাওয়া শেষ করে এখন আমি
খেয়ে কি যদি টাইম পাই আমি,
কী করবো দেখি, আমি তোমাদের দেখাবো যে কেন আমি প্রাণ পেলাম, এ কথাটা বললাম এত জোর করে।
মনে হয় পোস্ত দিয়ে আর।
তো দেখুন এখানে আমি দেখাচ্ছি আমার আমার রুমটা যেটা, তার রুমের বাইরে একটা ট্রান্সমিটার আছে। তো ওই ট্রান্সমিটারে আজ থেকে দু বছর হয়ে গেল, দু বছর আগে একটা ছেলে কোনো কারণে প্রেম করেছিল, কি করেছিল জানি না, কি কারণ জানি না, তবে কুড়ি বাইশ বাইশ বছর হবে এরকম ছেলেটা একটা চার হাজার ভোল্টেজ মনে হয় সেটা, না কত জানি না, মোটামুটি ট্রান্সমিটার আমার রুমের কাছে, তো সেখানে আত্মহত্যা করেছিল। এবার সেই আত্মহত্যা করাতে সেই ছেলেটা প্রতিটা রুমে, তার পরের দিন থেকে প্রতিটা রুমে কেউ থাকতে পারলো না, কারণ বারোটা বেজে গেছে তো ঠক ঠক আওয়াজ করছে, হাতে তালি মারছে, কেউ কেউ তো রুম ছেড়ে কাজ ছেড়ে পালিয়ে গেল। এই যে যাচ্ছি আমি এখন দেখাতে, সেই রুমটা ছেড়ে দিয়েছি, এই যে রুমটায় ছিলাম। এবার রুমের কাছেই কিন্তু ট্রান্সমিটার। দেখুন এই রুমটা দেখাচ্ছি, এই রুম, এই যে ট্রান্সমিটার, আর সেই ছেলেটা থাকতো ওই যে রুমটায়, তার সাইডের রুমটায়। এবার কেউ মেরে ছুঁড়ে দিয়েছে তার উপরে, কি নিজে নিজে আত্মহত্যা করার জন্য উপরে উঠেছে তা জানি না, তবে এত ভয়, এত ভয়, এত ভয়ানক যে কেউ থাকতে পারলো না। কিছুজন তো রুম ছেড়ে কাজ ছেড়ে পালিয়েই গেল, কিন্তু আমার রুমের সামনে কি, আমার রুমে আমি সব দিন আমার দরজায় ওম লিখে রাখতাম। ওম কিন্তু একটা প্রতীক, শুভ প্রতীক, আর তুলসী মাতা ছিল, তাই জন্য আমি কোনো সাউন্ড, শব্দ, ভয় কিছুই পেতাম না।